মধ্যশিক্ষা পর্ষদ থেকে শিক্ষক ও শিক্ষাকর্মীদের ট্রান্সফার অর্ডার জারি হলো। ট্রান্সফার অর্ডার সংগ্রহের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। কি বলা হয়েছে চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক। এই দেখুন বন্ধুরা, intimation to the candidates for collecting transfer order. এই দেখুন বলা হয়েছে transfer order for teaching and non teaching staff at Nivedita Bhavan, Karunamoyee, Salt Lake 91। এখান থেকে কিন্তু অর্থাৎ মধ্যশিক্ষা পর্ষদের যে অফিস সেখান থেকে কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। কারা সংগ্রহ করবেন তাও বলে দেবো। বলা হচ্ছে যে যিনি ট্রান্সফার পেয়েছেন তাদেরকে নিম্নলিখিত ডকুমেন্টগুলো নিয়ে অবশ্যই হাজির হতে হবে নিবেদিতা ভবনে। তারিখ বলা হয়েছে 21/11/2024 দুপুর 12টায়। কী কী ডকুমেন্ট নিয়ে যেতে হবে? এক হচ্ছে রেকমেন্ডেশন লেটার, দুই হচ্ছে last approval of appointment candidate copy, memo of retention of additional post যদি অ্যাডিশনাল পোস্ট হয়। তারপর দেখুন অন ফটো বিয়ারিং ডকুমেন্ট, যেটা এপিক হতে পারে, আধার হতে পারে, প্যান হতে পারে, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স, এগুলো। এছাড়া ম্যারেজ সার্টিফিকেট ও বহু আগে কিন্তু এমন ছিল না, অনেক সার্টিফিকেট রয়েছে যেগুলো ফটো বিয়ারিং প্রমাণপত্র, two recent colour passport size ছবি, এগুলো নিয়ে আপনাকে যেতে হবে নিবেদিতা ভবনে। কারা চান্স পেয়েছেন দেখুন, এই সমস্ত শিক্ষক যাদের নাম দেওয়া রয়েছে, তাদের প্রেজেন্ট ডিস্ট্রিক্ট দেওয়া রয়েছে, পোস্ট দেওয়া রয়েছে এবং প্রেজেন্ট স্কুলের নাম দেওয়া হয়েছে। এগুলো টিকমার্ক রয়েছে, এগুলো কিন্তু আইনজীবী হিসাবে ছিলেন সুদীপ ঘোষ চৌধুরী। টোটালি মোটামুটি 52 জন ট্রান্সফার অর্ডার সংগ্রহের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। এটা 11 থেকে 35, এরপর দেখুন 36 থেকে 52, টোটাল 52 জন এই ট্রান্সফার অর্ডার পেয়েছেন। তার মধ্যে দেখবেন যে আমি এটি কিন্তু ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা অবশ্যই দেখে নেবেন। ধন্যবাদ।